চোরাচালানের এক অসম্ভব দুনিয়া, এমন একটা দুনিয়া যেখানে কে আসলে কার লোক সেই প্রশ্নের উত্তর শেষ পর্যন্ত গিয়েও পরিষ্কার হয় না। এখানে বিশ্বাস শব্দটার কোনো স্থায়ী মানে নেই। আজ যে আপনার পাশে দাঁড়িয়ে আছে, কাল সেই হয়তো আপনার সবচেয়ে বড় শত্রু। আর ঠিক এই ধোঁয়াশার ভেতর দিয়েই দর্শককে টেনে নিয়ে যায় সিরিজ Taskaree the smuggler's web. শুরু থেকেই একটা প্রশ্ন মাথার ভেতর ঘুরতে থাকে, কে ধরা দেবে, কে শেষ পর্যন্ত হাত ফসকে পালাবে, আর ইউনিফর্ম পরা মানুষগুলোর মধ্যেই কি সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে? এই সিরিজের দুনিয়াটা কোনো সাধারণ ক্রাইম ইউনিভার্স না। এখানে চোরাচালান মানে শুধু অবৈধ পণ্য পার করা নয়, এটা একটা সিস্টেম, একটা নেটওয়ার্ক, যেটার শিকড় অনেক গভীরে ছড়িয়ে আছে। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি কাস্টমস অফিস। বাইরে থেকে দেখলে সবকিছু নিয়মমাফিক চলছে, ফাইল, ইউনিফর্ম, রুটিন ডিউটি। কিন্তু এই স্বাভাবিকতার আড়ালেই জমে আছে অস্বস্তিকর কিছু প্রশ্ন। এই অফিসের দায়িত্বে আছেন সুপারিনটেন্ডেন্ট মিনা। তিনি একজন দায়িত্ববান অফিসার, যিনি বিশ্বাস করেন আইন মানেই আইন, সেখানে কোনো ধূসর জায়গা থাকার কথা না। তার নেতৃত্বে গঠিত হয় একটি স্পেশাল টিম, যাদের একটাই মিশন, দিনকে দিন বাড়তে থাকা চোরাচালানের রুটগুলো চিহ্নিত করা এবং বন্ধ করা। কিন্তু সমস্যা হলো, তদন্ত যত সামনে এগোয় ততই বোঝা যায় শত্রু শুধু বাইরে নেই, শত্রু ভেতরেও লুকিয়ে থাকতে পারে। এই সময় গল্পে উঠে আসে এক ভয়ঙ্কর নাম, বড় চৌধুরী। লোকটা শুধু একজন স্মাগলার না, সে পুরো একটা আন্তর্জাতিক নেটওয়ার্কের মাথা। সীমান্ত, বন্দর, কাস্টমস, সব জায়গায় তার ছায়া আছে। কিন্তু প্রশ্ন হলো, তাকে কখনো সামনে দেখা যায় না কেন? নাকি সে এমন জায়গায় বসে আছে যেখানে আমরা তাকানোর কথাই ভাবি না? গল্প যত এগোয় তত পেঁচায়। এই সিরিজের সবচেয়ে বড় শক্তি হল এর ধীরে ধীরে গড়ে ওঠা সন্দেহ। এখানে কেউ হঠাৎ করে গুলি চালায় না, কেউ অকারণে চিৎকার করে না, বরং এক একটা ডায়ালগ, এক একটা চুপচাপ দৃষ্টি, এক একটা অসম্পূর্ণ কথাবার্তা, এই ছোট ছোট ডিটেল দিয়েই সিরিজটা মাথার ভেতরে চাপ তৈরি করে। একসময় দর্শক নিজেই ভাবতে শুরু করবে, এই লোকটা কি সত্যি সৎ? এই ফাইলটা এত তাড়াতাড়ি ক্লোজ হলো কেন? এই সিদ্ধান্তটার পেছনে আর কিছু আছে নাকি? কাস্টমস অফিসের ভেতরের রাজনীতি। Taskaree আলাদা হয়ে দাঁড়ায় এখানে। এটা শুধু স্মাগলার বনাম পুলিশ না, এটা সিস্টেম বনাম সিস্টেম। একদিকে অফিসের ভেতরের ক্ষমতার লড়াই, কে কার উপরে রিপোর্ট করবে, কে কাকে চাপ দেবে, আর কে নিজের চেয়ার বাঁচাতে কোন সত্যটা চাপা দেবে। এই ভেতরের রাজনীতি সিরিজটাকে অনেক বেশি বাস্তব করে তোলে। ক্যারেক্টারগুলো একেবারে সাদা বা কালো না। এই সিরিজে কেউ পুরোপুরি ভালো না, আবার কেউ পুরোপুরি খারাপও না। এটাই এর সবচেয়ে ইন্টারেস্টিং দিক। সুপারিনটেন্ডেন্ট মিনা যেমন শক্ত, তেমনই দ্বিধায় ভরা। তার টিমের সদস্যরা প্রত্যেকেই নিজেদের জায়গা থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু সবাই যে সব কথা খুলে বলছে তার কোনো গ্যারেন্টি নেই। আর বড় চৌধুরী, সে শুধু ভয় দেখায় না, সে অপেক্ষা করতে জানে। কখন আঘাত করতে হয়, কখন চুপ থাকতে হয়, এই হিসাবটাই তাকে ভয়ঙ্কর করে তোলে। সবচেয়ে জমজমাট দিক টেনশন বিল্ডিং, ধীরে ধীরে পেঁচানো প্লট, সন্দেহ আর অবিশ্বাসের পরিবেশ, বাস্তবধর্মী ইনভেস্টিগেশন। এখানে কোনো অকারণ গ্ল্যামার নেই, নেই অতিরঞ্জিত হিরোগিরি। সব কিছু চলে মস্তিষ্কের খেলায়। শেষের দিকে গিয়ে এমন একটা জায়গায় গল্প দাঁড়ায় যেখানে ইউনিফর্ম দেখেও বিশ্বাস করতে ইচ্ছে করে না, না, এখানে কিছু একটা ঠিক নেই। শেষ কথা, যদি আপনি Crime Thriller পছন্দ করেন, মিস্ট্রি ধীরে ধীরে খুলতে দেখতে ভালোবাসেন, ইনসাইডার গেম, বিশ্বাসঘাতকতা আর সিস্টেমের অন্ধকার দিক দেখতে চান, তাহলে Taskaree the smuggler's web আপনার জন্য একদম পারফেক্ট চয়েস। এক বসায় শেষ করতে মন চাইবে, এই কথাটা ক্লিশে না, সত্যি। এমন আরও দুর্দান্ত সিরিজ আর মুভির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।